আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে পাহাড়ি মুরগির বাচ্চা। এখানে বিশ পিস বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলো অর্ডার হয়ে গেছে, এক ভাই অগ্রিম বুকিং দিয়ে রাখছিল, তো ওনাকে পাঠিয়ে দিব। আমি পনেরো দিন পর্যন্ত আমার কাছে রাখি, এরপরে বাচ্চাগুলাকে ডেলিভারি পাঠিয়ে দিই ইনশাআল্লাহ। তো আমি হচ্ছে একটা ভ্যাকসিন করায় দেই সাত দিন বয়সে এবং খুব সুন্দরভাবে ব্রুডিং করে দেই পাঁচ দিনের জন্য। আমি প্রথম পাঁচ দিন হচ্ছে অ্যান্টিবায়োটিক চালাই, এরপরে তিন দিন লিভার টনিক চালাই, এরপরে তিন দিন কিডনি টনিক চালাই, আর মাঝখানে বিসিআরডিবি একটা ভ্যাকসিন করা দেই। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ সবল ঝরঝরা থাকে। আমার লোকেশন হচ্ছে পঞ্চগড় জেলা। আপনারা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারেন। আমি ইনশাআল্লাহ বাচ্চা রেডি হলে পাঠিয়ে দেই। যে বাচ্চাগুলা সুস্থ সবল থাকে সেগুলা দেই, দুই একটা বাচ্চার প্রবলেম থাকলে সেই বাচ্চাগুলো আমি দেই না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।